ছোট বোনরা আবদার করবে বড় বোনের কাছে, এটা খাওয়াও সেটা খাওয়াও। আর আমার হয়েছে উল্টা, আমার বড় বোনই আমার কাছে আবদার করে এটা খাওয়া ওইটা খাওয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বোনে আবদার করেছে একটা চিজ কেক খাবে, আর আমি ভালো পারি দেখি এর জন্য ওর আবদার। আলহামদুলিল্লাহ আমার কেকটা অনেক ভালো হয়েছে, তাই ওর এর আগেও ওকে একবার খাওয়িয়েছে, খাওয়ার পর তো ও অনেক প্রশংসা করেছে যে তোর চিজ কেকটা অনেক মজা হয়েছে, আমাকে আবার বানিয়ে খাওয়া। কোনো কিছু খাওয়াইলেও জ্বালা আছে, সেটা আবার খাওয়াতে হবে। যাই হোক, এইরকমও কপাল কার আছে যার কিনা একটা বড় বোন আছে। আমি কিন্তু অনেক লাকি, আমার একটা বড় বোন আছে এর জন্য, কারণ আমার বোনকে আমি অনেক ভালোবাসি এবং আমার বোনও আমাকে খুব ভালোবাসে। আমরা মাত্রই দুইটা বোন, তো আমাদের দুইজনের ভিতরে অনেক ভালো বন্ডিং, এটা আসলে বলে বোঝানো যাবে না। মাঝে মধ্যে তো হচ্ছে আমার হাজব্যান্ডও অনেক হিংসা করে যে সব ভালোবাসা তো শুধু বোনকেই ভালোবাসো, আর কাউকে ভালোবাসো না। আসলে যার যার ভালোবাসা তার তার জায়গায়। ছেলের ভালোবাসা একরকম, হাজব্যান্ডের ভালোবাসা আরেক রকম, বোনের ভালোবাসা আরেক রকম, আর ভাগনাদের ভালোবাসা আরেক রকম। যাই হোক, যে যেটা বুঝুক সেটাতে আমার কোনো কিছু আসে যায় না। এই যে আমার চিজ কেক বানানো শেষ হয়ে গেছে, আর কেকটা এত সুন্দর হয়েছে যা বলার বাহিরে। আমার বোনে দেখেই তো মানে ও আর সামলাতে পারছে না, ও কাটা শুরু করে দিচ্ছে। তো চিজ কেকটা কিভাবে বানাতে হয় বা হচ্ছে কার যদি রেসিপি লাগে তাহলে বলবেন, আমি ফুল রেসিপি দিব। আর এই যে আমার বোন কাটতেছে, মনে হচ্ছে কি কেকে ব্যথা পাবে ও এভাবে কাটতেছে। আর ও আমি বলতেছি তুমি এভাবে কাটতেছিস কেন, কয় এত মজার কেক একটু একটু করেই সবাই খাবে। তো দেখেন কত সুন্দর সফট হয়েছে, অনেক সুন্দর হয়েছে, মানে মুখে দেওয়ার সাথে সাথেই গলে যায়। ও তো খেয়ে সবার আগে কেটেই ও খাওয়া শুরু করে দিছে। আর এই যে সে রিভিউ দিচ্ছে অনেক ভালো হয়েছে। তারপর সবাই একটু একটু করে নিচ্ছে। আর এই যে আমি দেখাচ্ছি কীরকম সফট হয়েছে। আসলে চিজ কেকটা অনেক মজা হয়, আপনারা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।